আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে 11:30, আর এই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সবাইকে কি বলবো, শুভ সকাল। সকাল এবং দুপুরের মাঝখানে এটা আমাদের ঘরের বারান্দা। এখানে আমি এই পাখিটাকে ঝুলিয়ে রেখেছি। আমার এই ছোট্ট পাখিটাকে নিয়ে এখন আমি রান্না করব। আমি এখানে গাছ রেখেছি রান্নাঘরে।
তাই আমার মাম্মা চারিদিকে।
আমি আজকে দুপুরবেলা মসুরির ডাল রান্না করব, এই জন্য ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডাল এদিকে আমার অলমোস্ট হয়ে গেছে, আর এদিকে আমি মুরগি রান্না করছি। রান্না করতে করতে রান্নাঘরের পরিস্থিতি এরকম হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এখনই ঠিক করে নিব। রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম। আলুর সাথে আমি ডিমও দিচ্ছি, আমার ছেলেকে খাওয়াবো ডিমটা। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এদিকে আমার বাচ্চা দুইটা, একজন ঘুমাচ্ছে আর একজন কার্টুন দেখছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি আমাদের ঘরটাও গুছিয়ে নিলাম। আর আমার ছেলে এগুলো কি করেছে, আমি এখন এগুলো সব গুছিয়ে নিব। আমার ঘর গোছানো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি আলুর ভর্তাটা করে নিব। আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি, ভর্তা করবো এই জন্য।
ভর্তা রেডি। রান্নাঘরের কাজ আমার সব শেষ, এখন আমি অন্যান্য কাজগুলো সারতে যাচ্ছি, তো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।